10,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন। তার সাথে 77 লেভেল, 35,000 লাইক, 500+ ভোল্ট কালেকশন, তার সাথে 10টা ইভো গান ম্যাক্স, তার সাথে হিউজ পরিমাণে টপ টপ ইনকিউবেটরের বান্ডিল রয়েছে। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা হয়। তো চলে যাচ্ছে বেশি কথা না বলে প্রোফাইলে। 77 লেভেল দেখতে পাচ্ছেন, 39,000 like, one of the best একটা আইডির কালেকশন ব্রাদার। আপনারা এখনও মান্থলি 179 দিনে কালেক্ট করতে পারবেন। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন রয়েছে প্রায় 284টা, সানগ্লাস রয়েছে 198টা, ফেসের স্কিন রয়েছে প্রায় কয়টা 75টার মতো। চলে যাচ্ছে বান্ডেলে। বান্ডেলে ইউজ পরিমাণে ভাই সবার একটা চাহিদা, যেটা হলো নেভি শেডের যে বান্ডেলটা, এটা সবার একটা চাহিদা, এই বান্ডেলটা রয়েছে, বুঝতে পারতেছেন। লোকেশ ক্যামেরার ব্লু, তার সাথে টপ টপ ইনকিউবেটরের কিছু বান্ডেল রয়েছে, তার সাথে এগুলো এখানে সব যে সকল বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে ইভো বান্ডেল, যেটা কোনো জাস্ট ওয়ান লেভেল দেখতে পাচ্ছেন। আর কী কী কালেকশন, এগুলো সব বইয়া লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন। হিউজ পরিমাণে কালেকশন ব্রাদার, হিউজ পরিমাণে পুমার যেই টি শার্টটা, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, সেরা একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে আরও কিছু কিছু বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, ইনকিউবেটরের কিছু কিছু বান্ডেল রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। আর্টিক ব্লুর যে বান্ডেলটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো সেরা সেরা সব কালেকশন নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। তো এই বান্ডেলটাও রয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা বান্ডেল, আপনারা সবাই জানেন, এটা কিছুদিন আগে এসেছে। তার সাথে এই বান্ডেলগুলো রয়েছে। তো এখানে কী কী বান্ডেলগুলো সেরা সেরা বান্ডেল অ্যাভেলেবল রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে আর এই যে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে মিস্ট্রি শপের বান্ডেল রয়েছে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে, তার সাথে স্ট্রেট বয়ের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। হ্যাঁ, নিচে স্ক্রোল করে যাচ্ছি, পেয়ে যাব নিচে কি কি কালেকশন রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি এখানে আর তেমন, তার সাথে এগুলো মোটামুটি কালেকশন যেগুলো রয়েছে এগুলো অ্যাভেলেবল তেমন একটা। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে এটা, তার সাথে আর কি বানিয়রের বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। আর তেমন কোনো বান্ডিল দেখতে পাচ্ছি না, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তার সাথে এই টি শার্টটাও রয়েছে, নতুন এসেছে। আর তো এমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। মোটামুটি জার্সির কালেকশন দেখতে পাচ্ছেন, আর্জেন্টিনার জার্সিও রয়েছে, ব্রাজিলের জার্সিও রয়েছে, আর্জেন্টিনার জার্সিও রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে ব্ল্যাক টি শার্টও রয়েছে দেখতে পাচ্ছেন, হোয়াইট টি শার্ট তো দেখতে পারিনি। তো ফুল বান্ডেলে চলে যাবো। ফুল বান্ডেলে কী কী রয়েছে, ব্লু এবং ইয়েলো ক্রিমিনাল রয়েছে, তার সাথে এটা রয়েছে দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা। ইমোটে চলে যাচ্ছি, ইমোট 104টার মতো রয়েছে দেখতে পাচ্ছেন, অ্যানিমেশন রয়েছে 12টার মতো। তো ওপেন কালেকশনে চলে যাচ্ছি, ইভো M41 level 4, তার সাথে 14টার মতো M41 skin পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। 14টার মতো ইভো একে লেভেল 7, তার সাথে 16টার মতো একের স্কিন পেয়ে যাচ্ছি। কিছু কিছু সেরা সেরা একের স্কিন রয়েছে।
M14-এ একটাও লেজেন্ডারি গান স্কিন নেই, 6টার মতো স্কিন রয়েছে। ইভো স্কার লেভেল 7, তার সাথে 11টার মতো স্কিন পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন 11টার মতো স্কিন রয়েছে। গ্রোজা লেভেল 3, তার সাথে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন মোটমাট 6টার মতো স্কিন। ফার্মাস লেভেল 7 দেখতে পাচ্ছেন, তার সাথে 10টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। XM8 level 7, XM8-এর 5টার মতো স্কিন রয়েছে। AN94-এর লেজেন্ডারি স্কিন 4টা রয়েছে, দেখতে পাচ্ছেন 4টার মতো, মোটমাট 8টার মতো স্কিন রয়েছে। প্লাজমার মোটামুটি 4টার মতো স্কিন রয়েছে। AUG-র দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। প্যারাভেলে ইনকুবেটার একটা স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। SKS dragon of, এগুলো টুকটাক যত কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে সেরা সেরা কিছু কালেকশন রয়েছে উডপেকারের, দেখতে পাচ্ছেন। তার সাথে এটা কার 98-এর একটা কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন লেজেন্ডারি। M60-র তেমন কিছু নেই, এখানেও তেমন কিছু নেই, এটা লেজেন্ডারি। ইভো UMP level 7, তার সাথে UMP 13টার মতো স্কিন রয়েছে। ইউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। MP5 level 7, তার সাথে এটাও লেজেন্ডারি। তো এখানে ইনকুবেটর টপ যে স্কিনটা সেটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। 14টার মতো MP5-এর স্কিন রয়েছে। VSS এর মোটামুটি 4টার মতো স্কিন রয়েছে। কোবরা MP40 level 7, cobra MP40 9টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। P90-র লেজেন্ডারি স্কিন আমরা একটা পেয়ে যাচ্ছি, মোটমাট 8টার মতো স্কিন রয়েছে। থমসনের লেজেন্ডারি গান স্কিন 4টা পেয়ে যাচ্ছি। ইভো থমসন লেভেল 3, তার সাথে মোটমাট 8টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। ভ্যাক্টরের লেজেন্ডারি স্কিন কয়টা পেয়ে যাচ্ছে? একটাই পেয়ে যাচ্ছে, মোটমাট 6টার মতো স্কিন রয়েছে, এগুলো তেমন কিছু নেই। তো ইভো M10 দেখতে পাচ্ছেন লেভেল 7, তার সাথে মোটমাট 8টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। তার সাথে স্পাসের স্কিনগুলো ইভো 2 শটাল লেভেল 7, তার সাথে 4টা 5টার মতো গান স্কিন পেয়ে যাচ্ছি, এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। ম্যাক্স 7-এর লেজেন্ডারি গান স্কিনটাও রয়েছে। তো মোটমাট 9টার মতো স্কিন রয়েছে এখানে। তো এখানে সবগুলো মোটামুটি লেজেন্ডারি গান স্কিন রয়েছে। AWM skin, কার 98 স্কিন, এগুলো টুকটাক যত কালেকশন। তো এখানে তো আমি আর কিছু দেখতে পাচ্ছি না, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাতে পারেন, কারণ অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা হয়। এই যে ইভো ফিস লেভেল 5, তার সাথে ফিসের ইউজ পরিমাণে কালেকশন, ওয়ালের প্রায় 42টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। পুষ্পা ওয়ালটাও রয়েছে। তো এই ছিল আজকের কালেকশন ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।